Hello dear friends, নমস্কার। So I hope that you are doing well. I am also pretty well. So actually আজকে আমি আপনাদেরকে আটটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে বলবো। তার মধ্যে অলরেডি সচরাচর আপনারা অনেকটাই জেনে গেছেন। তো প্রথম যে বিষয়টি সেটা হচ্ছে listening, speaking, reading and writing. আপনি শুনবেন বেশি বেশি, তবে কিন্তু বলতে পারবেন। আপনি বেশি বেশি পড়বেন, আপনি লিখতে পারবেন সহজে, ঠিক আছে? সো এই চারটা বিষয় আমরা সব সময় শুনে থাকি। তারপরে পঞ্চম নাম্বার যে বিষয়টি সেটি হচ্ছে প্রনাউন্সিয়েশন। প্রনাউন্সিয়েশন, সঠিক প্রনাউন্সিয়েশন। যেমন আমরা প্রথমেই একেবারে বেসিক লেভেল, জিরো লেভেল থেকে যদি বলি, তাহলে আমরা সর্বপ্রথমে আলফাবেট দিয়ে শুরু করি। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z বা জেড, এইভাবে আমরা শুরুটা করি, ঠিক আছে? সো এই যে রাইট প্রোনাউন্সিয়েশনটা, এটা তারপরে হচ্ছে যে জাস্ট আমি এক্সাম্পল দেওয়ার জন্যই বললাম বিষয়টা। দেন ভোকাবুলারি, বেসিক ভোকাবুলারি। আসলে ভোকাবুলারি মুখস্থ করলে আপনার কয়টা থাকবে? থাকবে না। কিন্তু যখন প্র্যাকটিক্যালি আপনি কিছু করতে যাবেন তখন কিন্তু আপনার সেটা ক্যাচ হয়ে যাবে, ঠিক আছে? তো গেল 6 নাম্বার ভোকাবুলারি। 7 নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে sentence making formula with tense. Okay, টেন্সের সাথে সামঞ্জস্য রেখে আমাদের যে সেন্টেন্স মেকিংয়ের বিভিন্ন ফর্মুলাগুলো রয়েছে, আমি আমার ম্যাক্সিমাম ভিডিওতে আমি সেন্টেন্স মেকিংয়ের ফর্মুলাগুলো দিয়ে থাকি। জানি না কতটুকু হেল্প হয় আপনাদের, তবে এটা আমার জন্য অনেক উপকারে এসেছে, আমার শাইনেসটা কাটাতে সহায়তা করেছে। দেন 8 নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে আপনার প্রেজেন্টেশন মেকিং, যে কোনো টপিকের উপরে কথা বলা বা সেটা। হ্যাঁ, একটা জিনিস ঠিক যে প্রথমে আপনি যখন কথা বলতে যাবেন আপনার প্রচুর ভুল হবে, আমারও হচ্ছে, অ্যান্ড আমি ওটা থিঙ্ক করি না, ঠিক আছে? কারণ হচ্ছে যে এক সময় এগুলো কেটে যাবে। আমি ট্রাই করছি নিজেকে ইমপ্রুভ করার, সো don't worry. এখন আমি আজকে একটা ফর্মুলা শেয়ার করব, সেন্টেন্স মেকিং ফর্মুলা। এটি হচ্ছে it is high time, এখনই উপযুক্ত সময়। সো it is high টাইমের পরে সাধারণত সাবজেক্ট নিব একটা, দেন আমরা ভার্বের ফার্স্ট ফর্ম ইউজ করব, তারপর এক্সটেনশন যদি কিছু থাকে তাহলে সেটাকে নিতে পারি। অ্যাজ ফর এক্সাম্পল, এখনই আমাদের গরিবদের সাহায্য করার উপযুক্ত সময়, it is high time we helped the poor. Okay, then আমি যদি বলি এখনই আমাদের ওই ছেলেকে ভুলে যাওয়ার উপযুক্ত সময়, it is high time you forgot that boy. Okay, তারপর যদি বলি এখনই আমার ইংরেজিতে কথা বলার উপযুক্ত সময়, it is high time I spoke English.
এটাই উপযুক্ত সময়, এখনই আমাদের উপযুক্ত সময় ইংরেজি শেখার। তো it is high time we learn English. এখনই তোমার ধূমপান পরিত্যাগ করার উপযুক্ত সময়। It is high time you gave up smoking. So আবারও বলতে পারি, এটাই তোমার উপযুক্ত সময় খাবার খাওয়ার। It is high time you eat rice. ঠিক আছে? সো এইভাবে আপনারাও প্র্যাকটিস করতে পারেন বিভিন্ন ফর্মুলাগুলো নিয়ে। আমি মনে করি এটা অনেক বেশি helpful. So dear friends, thank you for your great support and I'm really very pleased. Okay, and maximum time when I try to practice, so that time I just set my mind that I will be complete this topic in a day. So that's it. Keep me your prayers. So thank you for watching. Bye bye.